প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই প্রচুর শীতের সময় আপনাদের খামার সুরক্ষিত রাখার জন্য, মুরগিগুলো সুস্থ রাখার জন্য আবারও আজকের ভিডিও, আজকে পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ একটি মেডিসিন সম্পর্কে আজকে আলোচনা করব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ এই ভিডিও দ্বারা আমি আপনাদের কিছু না কিছু উপকার করার চেষ্টা করব। দর্শক, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের আরও সাপোর্ট করবেন। তো দর্শক, আজকে যে মেডিসিনটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এই মেডিসিনটা এই শীত মৌসুমে, বিশেষ করে এই শীত সিজনে যখন খামারের চারপাশে পর্দা দিয়ে আবদ্ধ থাকে, তখন খামারের মধ্যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। তো এই অ্যামোনিয়া গ্যাসটা কমানোর জন্য এই মেডিসিনটা, তো এই মেডিসিনটা আরও অন্যান্য কাজ আছে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, আপনারা যারা একবারে নতুন খামারি, তো তাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। তো আমি আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব, এই মেডিসিনটা আসলে বাংলাদেশে নিয়ে আসছে পপুলার কোম্পানি। তো মেডিসিনটা হলো এনজাইম এক্সেল। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মেডিসিনটা। তো এই মেডিসিনটা আসলে এটা খুবই কার্যকরী একটা মেডিসিন এই শীত মৌসুমের সময়। তো এই মেডিসিনটা অনেকগুলো উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তো এই মেডিসিনের মূল কাজ হচ্ছে খাদ্য হজম ত্বরান্বিত করে, পোলট্রি এর এফসিআর উন্নত করে, দৈহিক ওজন বৃদ্ধি করে এবং উৎপাদন বাড়ায়, আর্দ্রতা মলযুক্ত এবং দুর্গন্ধ দূর করে, রোগের প্রকোপ এবং যে কোনো ধকল কমায়, পোলট্রির বিষ্ঠার দুর্গন্ধ দূর করে। তো প্রিয় দর্শক, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে পোলট্রির বিষ্ঠার দুর্গন্ধ দূর করে এবং খাদ্য হজম ত্বরান্বিত করে। মানে যে মুরগির যে হজম ক্রিয়া আছে, সেই হজম ক্রিয়াটা অনেকাংশে বাড়িয়ে দেয়। মুরগির যদি খাবারের চাহিদা কম থাকে, খাদ্য গ্রহণ যদি কম করে, তাহলে এই মেডিসিনটা প্রয়োগ করা যায়। এবং সবচেয়ে বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বিষ্ঠায় দুর্গন্ধ কম হয়। তো আপনারা সবাই জানেন যে মুরগির বিষটা থেকেই মূলত অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হয়। মুরগির বিষটা যদি প্রচুর দুর্গন্ধ হয়, তাহলে এখন যে শীতের সময়, শীতের সময় চারপাশে পর্দা দিয়ে আবদ্ধ থাকে, তো আবদ্ধ ঘরে যদি বিষটার দুর্গন্ধ থেকে অ্যামোনিয়া তৈরি হয়ে যায়, তাহলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনার খামারে অ্যামোনিয়া কমানোর জন্য এই মেডিসিনটা প্রয়োগ করা উচিত। তো এই মেডিসিন আপনারা প্রয়োগ করলে অবশ্যই আপনাদের খামারে যে মুরগির যে বিষটাগুলো আছে, সেই বিষটা অনেকটাই দুর্গন্ধ কম হবে। এটা আমি পরীক্ষিত, আমি নিজে ব্যবহার করেছি এবং প্রমাণ পাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের মুরগি এমনও হতে পারে বদহজমের জন্য মুরগি খেতে চায় না, খাদ্য গ্রহণ কমে যায়, পানি খায় না। তো এই সমস্যায় যদি আপনারা পড়ে যান তাহলে অবশ্যই এই এনজাইম এক্সেল আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনাদের মুরগি খাদ্য গ্রহণের চাহিদা বেড়ে যাবে এবং পানি যে খাওয়ার পানি যে কম খায় সে বিষয়টাও ঠিক হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা চাইলে এই মেডিসিনটা প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ এটাতে ভালো রেজাল্ট পাবেন। আমি রেজাল্ট পেয়েছি বিধায় আপনাদের সামনে তুলে ধরছি। তো এই মেডিসিনটা ব্যবহার করলে আরও যে উপকারগুলো হয়, আপনার এফসিআর উন্নতি হয়, অর্থাৎ মুরগির যে এফসিআর সেটা বেশি হয় এবং আপনার মুরগির দৈহিক ওজন বৃদ্ধি হয়। তো এই মেডিসিনটা আসলে এটা কম্বাইন্ড মেডিসিন, তো খুব কম মূল্যে আমাদের এই মেডিসিনটা পপুলার কোম্পানি বাংলাদেশে রিলিজ করেছে। তো এই মেডিসিনটা আপনারা আপনাদের নিকটস্থ ভেটেরিনারি যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই মেডিসিনটা ব্যবহার করার নিয়ম, আপনারা প্রত্যেক দিন সকালবেলা এক লিটারে এক গ্রাম করে মেডিসিন ব্যবহার করবেন, এক বেলা করে, যে কোনো দিনে এক বেলা করে। তবে সকালের টাইমে ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আপনারা রাত্রেও দিতে পারেন, দুপুরেও দিতে পারেন, যে কোনো এক বেলা দিতে পারেন। তো এক লিটারে এক গ্রাম করে এই মেডিসিনটা প্রয়োগ করে আপনারা পাঁচ দিন ব্যবহার করে দেখুন, আপনাদের খামারে যে অ্যামোনিয়া দুর্গন্ধ অনেকটাই কমে যাবে এবং মুরগিগুলো খাদ্য গ্রহণের চাহিদা অনেকটাই বেড়ে যাবে এবং এফসিআরও উন্নতি হবে। আপনারা সেটা খেয়াল করলে বুঝতে পারবেন, মুরগিগুলোর দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে মেডিসিনটা কাজ করছে কিনা। তো দর্শক, এই হলো এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রয়োজনীয় মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আগামী মঙ্গলবার যে ভিডিও নিয়ে আসবো ধারাবাহিকভাবে, তো নিপিল ড্রিঙ্কার এবং বেল ড্রিঙ্কার এই দুইটার মধ্যে কোনটা আসলে বেটার হবে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের অনুরোধক্রমে যে ভিডিও সেটা আগামী শুক্রবার আমরা আমরা আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হব। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু মুরগি সংক্রান্ত তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা অ্যান্সার দিয়ে দেবো। আর যারা সাবস্ক্রাইব করেনি আবার অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।